কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলব আপনারা হয়তো আপনাদের নিজের ক্ষতি নিজেরাই করে ফেলছেন অজান্তেই তার কারণ আপনারা হয়তো আপনাদের জুতো ছিঁড়ে গেলে সেই জুতো দোকান থেকে যে কোনো রঙের জুতো কিনে এনে পড়ে ফেলছেন কিন্তু আপনারা বুঝতেই পাচ্ছেন না এতে আপনারা কতটা ক্ষতি করছেন আপনাদের নিজেদের জ্যোতিষশাস্ত্র বলছে এই জুতো পড়ার এমন কিছু রং রয়েছে যা আপনার রাশির অধিপতি গ্রহ শক্তিশালী হবে আপনার রাশি মেনে সেই শুভ রং আপনাদেরকে অবশ্যই জুতো পরতে হবে কি জুতোর সঙ্গে যে গ্রহ সম্পর্কযুক্ত তা হল শনি মহারাজ আর এই সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আলোচনা করব এবং তারপরে আপনাদেরকে বলবো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে আপনার রাশি অনুযায়ী কোন রঙের জুতোটি পরলে আপনারা অনেক ভালো ফল পাবেন এবং এই জিনিস জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন চলুন এবার জেনে নেওয়া যাক কী বলছে জ্যোতিষশাস্ত্র কুম্ভ রাশির সম্পর্কে ও বাস্তুশাস্ত্র বিশ্বাস যদি আপনারা করেন তাহলে আপনারা এটাও বিশ্বাস করতে পারেন যে আমাদের সব কিছুর সঙ্গেই কোনো না কোনো গ্রহ সম্পর্কযুক্ত এমনকি আমাদের শখের যে জুতো জোড়া আছে সেটার সঙ্গেও কিন্তু সম্পর্কযুক্ত রয়েছে অনেক গ্রহ আর তা হল শনি মহারাজ তাই অনেক ক্ষেত্রেই বলা হয় যদি শনিদেবের ক্রুপভাব থাকে তাহলে জুতো আপনারা দান করতে পারেন এর ফলে শনিদেবের কুপভাব অনেকটা কমে যাবে তবে অনেক সময় দেখা যায় দুর্ভাগ্য এবং দুঃসময় যেন জীবনের সঙ্গী হয়ে উঠেছে সব কাজেই বাধা আসছে যে কাজই করার চেষ্টা করা হচ্ছে সে কাজই নষ্ট হয়ে যাচ্ছে একটু লক্ষ্য করলেই বোঝা যাবে যে এর পেছনে কোথাও দায়ী নয়তো আপনার এই জুতো জোড়া বাস্তুশাস্ত্র অনুযায়ী এক একজন মানুষের সৌভাগ্যের রাস্তা তার পাই নির্ধারণ করে পা কতটা পরিষ্কার আছে তার উপর নির্ভর করে সৌভাগ্য লক্ষীর কৃপা পাওয়া যাবে অর্থাৎ সেই কারণে কোথাও কেমন জুতো ব্যবহার করা উচিত বা উচিত নয় সে বিষয়ে বাস্তুশাস্ত্রে নানাবিধ উপদেশ দেয়া আছে তবে আমরা অনেক কিছুই এখন রাশি মেনে করে থাকি কিন্তু আপনারা যে জুতোটি পরছেন সেটাও কি আপনার রাশি মেনে পড়েন পড়েন না এক্ষেত্রে আমাদের সাহায্য করার জন্য অর্থাৎ জ্যোতিষশাস্ত্র অনেক কিছু উপায়ের কথা বলেছে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাশি মেনে আপনারা যদি জুতো পড়তে পারেন তাহলে আপনার ব্যক্তিত্ব আত্মবিশ্বাস এবং বহু গুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে রাশি অনুযায়ী আপনাদের কেমন জুতো পরা উচিত এবং বিভিন্ন রাশির কেমন রঙের জুতো পরা উচিত তা আজকের এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো জ্যোতিষশাস্ত্র বলছে রাশি অনুসারে জুতো পরা বা রাশিচক্রের মধ্যে একটি সম্পর্ক রয়েছে কিছু রাশিচক্রের জন্য কিছু রঙের জুতো পরা অত্যন্ত শুভ এবং কিছু রঙের জুতো পরা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জুতো এবং চপ্পল পরা রাহু ও শনি গ্রহের সঙ্গে সম্পর্কিত জ্যোতিষশাস্ত্রে কিছু সাধারণ নিয়ম রয়েছে জুতো কেনার জন্য কোন দিনটি সেরা আপনাদের সেটি হচ্ছে বুধবার ও বৃহস্পতিবার জুতো কেনার জন্য অত্যন্ত শুভ দিন তবে শরীরের রাশিচক্র অর্থাৎ শক্তি কেন্দ্রগুলির সঙ্গে সম্পর্কিত রং আপনার জুতোর রং হিসাবে বিবেচনা করুন প্রতিটি রাশি একটি করে ভিন্ন রঙের সঙ্গে যুক্ত তাই আপনার রাশির রঙের সঙ্গে সম্পর্কিত জুতো বেছে নেওয়া আপনার শক্তির ভারসাম্য এবং নিরাময়কে উত্তীর্ণ করতে সাহায্য করতে পারে চটি জুতো ছিঁড়ে গেলে বা নতুন জুতো কেনার ইচ্ছা হলে যে কোনো দিন বাজারে গিয়ে তা কিন্তু সকলেই কিনে নিয়ে আসি সেক্ষেত্রে দিন বিচার করি না আমরা কেউই কিন্তু জুতো কেনা বা না কেনার একটি নির্দিষ্ট দিন রয়েছে বাস্তুশাস্ত্র মতে অমাবস্যা মঙ্গলবার শনিবার গ্রহণের দিন জুতো চটি কিনলে দুর্ভাগ্য সঙ্গে করে নিয়ে আসতে পারেন কথাই বলে জুতো দেখে ব্যক্তির টেটাস জানা যায় জুতো চটি দেখে ব্যক্তির ব্যক্তিত্ব সম্পর্কেও জানা যায় বাস্তবতে বাজার থেকে নতুন জুতো বা চটি কিনে পড়লে নতুন শক্তি অনুভূত হয় ব্যক্তির আত্মবিশ্বাস বৃদ্ধি পায় ব্যক্তির জীবনে চটি জুতোর বিশেষ প্রভাব রয়েছে আবার এই চটি জুতোর কারণে ব্যক্তি নানান সমস্যায় জড়িয়ে পড়তে পারে এমন কিছু দিন রয়েছে যখন ভুলেও জুতো বা চটি কেনা উচিত নয় সেই দিন মনে করা হয় এই সমস্ত দিন জুতো বা চটি কিনলে আপনার ক্ষতি হতে পারে জুতো ও চটির কারণে কিভাবে জীবনে সমস্যা প্রবেশ করতে পারে তা আপনাদেরকে জানিয়ে দেব তবে জ্যোতিষশাস্ত্র বলছে কোন দিন জুতো কিনবেন না দেখুন চটি বা জুতো ছিঁড়ে গেলে বা নতুন জুতো কেনার ইচ্ছা হলে যে কোনো দিন বাজারে গিয়ে তা কিনে নিয়ে আসি সকলেই কিন্তু সেক্ষেত্রে দিন বিচার করা সময় থাকে না কিন্তু জুতো কেনা সময় নির্দিষ্ট কিছু দিন রয়েছে বাস্তব মতে মঙ্গলবার শনিবার গ্রহণের দিন আপনারা যদি কিনেন তাহলে দুর্ভাগ্য সঙ্গে আপনারা বয়ে নিয়ে আসবেন আর এই দিনগুলো চটি জুতো কিনলে ক্ষতি হতে পারে তবে আপনার রাশি অনুযায়ী আপনার রং যদি বেছে জুতো কিনতে পারেন তাহলে আপনার কিন্তু জন্য অত্যন্ত শুভ তবে জুতো আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে কোন রাশির জাতক জাতিকারা কোন রঙের জুতো পরা উচিত জ্যোতিষশাস্ত্র কি বলছে আজকের এই ভিডিওতেই আপনাদেরকে জানাবো দেখুন বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে রঙের সাথে ভাগ্য জ্যোতিষশাস্ত্র অনুসারে রঙ আমাদের জীবনকে প্রভাবিত করে প্রতিটি রাশির জন্য একটি নির্দিষ্ট রং শুভ আমরা যে জুতো পরি তার রঙও আমাদের মঙ্গল করতে পারে বিশ্বাস করেন তাহলে জেনে নিন আপনার রাশি অনুযায়ী কোন রঙের জুতো পরলে আপনার জন্য অত্যন্ত ভালো আজকে আপনার রাশি অনুযায়ী আমি বলবো আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো। দেখুন আপনার রাশি মেনে আপনারা যে রঙের জুতোটি ব্যবহার করবেন আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে শনি নতুন চিন্তাভাবনা এবং কঠোর পরিশ্রমের প্রতীক এবং আপনারা তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা নীল সবুজ বা গাঢ় ধূসর রঙের জুতো অবশ্যই পরবেন আর এগুলি শনির শক্তি বৃদ্ধি করে তবে নতুন স্টাইল পছন্দ করা এই রাশির জন্য আলাদা ডিজাইনের এবং জুতো বা স্নিকাস পরা ভালো তবে হলুদ জুতো ভুল করেও পড়বেন না এই কুম্ভ রাশির জাতকরা তার কারণ বৃহস্পতির প্রভাব থাকে এবং শনিবার নতুন জুতো কিনে যদি পড়তে পারেন তাহলে অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন এই কুম্ভ রাশির জাতকরা আশা করি এই ভিডিওর মাধ্যমে কুম্ভ জাতক জাতিকাদের জানাতে পেরেছি আপনার অধিপতি গ্রহ শনিদেব তাই আপনার রাশি মেনে কোন রঙের জুতো আপনারা ব্যবহার করবেন আপনারা শুভ ফল লাভ করবেন যদি জ্যোতিষশাস্ত্র বিশ্বাস করে থাকেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন